পায়ের নীচে রবীন্দ্রনাথ বঙ্কিম, তীব্র আক্রমণ তৃণমূলের। পাল্টা কি চ্যালেঞ্জ বিজেপি সভাপতির? জানুন। বিজেপির রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদারের জনসভার একটি ছবি ঘিরে নতুন করে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। ছবিতে তার পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি রাখা হয়েছে বলে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক দল বিজেপিকে বাংলা বিরোধী বলে তীব্র আক্রমণ করেছে। কেন এই বিতর্ক? বুধবার তৃণমূলের এক্স হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করা হয়। সেখানে দেখা যায় সুকান্ত মজুমদার মঞ্চে বক্তৃতা দিচ্ছেন এবং তার ঠিক পায়ের কাছেই রবীন্দ্রনাথ ও বঙ্কিমচন্দ্রের ছবি রাখা। এই ছবিকে কেন্দ্র করে বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি সাংবাদিক বৈঠক করেন এবং বিজেপির বিরুদ্ধে জোরদার আক্রমণ শানান। ব্রাত্য বসু বলেন, বিজেপি কখনোই বাঙালির দল নয়। শান্তিনিকেতনের ফলক থেকে রবীন্দ্রনাথের নাম বাদ দেওয়া, সিলেবাস থেকে তার লেখা বাদ দেওয়া অথবা বিদ্যাসাগরের মূর্তি ভাঙার মতো ঘটনাগুলো প্রমাণ করে তারা বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে আঘাত করছে। তিনি আরো বলেন, আমরা রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রকে সবার উপরে রাখি আর বিজেপি তাদেরকে পায়ের নিচে রাখে। এদিন ব্রাত্য বসু কটাক্ষ করে বলেন যে সুকান্ত মজুমদার দিল্লির প্রভুদের তৈলমর্দনে এতটাই ব্যস্ত যে তিনি বাংলার ঐতিহ্যকে ভুলে গিয়েছেন এবং ভাগ্যিস মনীষীদের ছবিতে লাথি মারেননি। একই সাংবাদিক সম্মেলনে ব্রাত্য বসু দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার দুর্গাপূজা সম্পর্কিত মন্তব্য নিয়েও বিজেপিকে আক্রমণ করেন। রেখা গুপ্তা দিল্লিতে দুর্গাপূজা মণ্ডপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রাখার কথা বলেছিলেন। এর জবাবে ব্রাত্য বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চল্লিশ হাজারের বেশি দুর্গাপূজা কমিটিকে অর্থ সাহায্য দিলেও তিনি কোথাও নিজের ছবি ঝোলানোর নির্দেশ দেননি। বিজেপি ক্ষমতার লোভে দেবদেবীকেও কলুষিত করছে। সুকান্ত মজুমদারের পাল্টা চ্যালেঞ্জ। তৃণমূলের অভিযোগের জবাবে সুকান্ত মজুমদার এটিকে অপপ্রচার বলে মন্তব্য করেছেন। তিনি ব্রাত্য বসুকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, এই সভার ভিডিও প্রকাশ করুক তৃণমূল, ভিডিও দেখলেই বোঝা যাবে ছবিগুলো আমার পায়ের কাছে ছিল না, বরং অনেক দূরে রাখা ছিল। তিনি দাবি করেন যে পুরো বিষয়টি তৃণমূলের সাজানো এবং ভিডিওতে থ্রি ডাইমেনশনাল ভিউতে এটি স্পষ্ট হবে। এই ছবি বিতর্কে এখনো শাসক ও বিরোধী দলের মধ্যে চাপান্তর তুঙ্গে।